একটা লাইভ দিতেছে তো।
দর্শক, আমি সুজন হোসেন রিফাত, আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার আমগ্রাম ব্রিজ যে ঢাল, সে ঢালের এখানে রয়েছি। আপনারা জানেন যে ঢাকা বরিশাল মহাসড়কের এই এলাকাগুলো বর্তমানে 1x1 সড়ক হওয়াতে কিন্তু ব্যাপক পরিমাণে সড়ক দুর্ঘটনা বেড়েছে এবং গত কয়েকদিন আগে এই সড়কের এই বৃষ্টির প্রভাবে কিন্তু আপনার বেশ কিছু ক্ষয়ক্ষতি হওয়াতে সড়কগুলো আপনার সহজ কর্তৃক যে আপনার নির্মাণের জন্য অগ্রগতি জন্য কাজ করা হয়েছে, যার জন্য সড়কে কিন্তু ব্যাপক পরিমাণে আপনার এই খানাখন্দ হয়েছে। এই খানাখন্দকে কেন্দ্র করে গতকাল রাত এবং আজকে কিন্তু ব্যাপক দুর্ঘটনার হার বেড়েছে এই ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর অংশে। তো কিছুক্ষণ আধা ঘন্টা 40 মিনিট আগে এখানে একটি আমবাহী একটি পিক আপ, সেটিও কিন্তু এই নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। আমরা কথা বলেছিলাম এই গাড়ির লোকের সাথে এবং এই পরিবহন সংশ্লিষ্টদের সাথে। তারা জানিয়েছে যে তাদের ক্ষয়ক্ষতি সেভাবে না হলেও মানে মানুষের তেমন ক্ষয়ক্ষতি হয়নি, তবে এই পরিবহনের যে আম, সেই আমগুলো কিন্তু ইতিমধ্যেই ব্যাপক পরিমাণে নষ্ট হয়েছে, খাদে পড়ে গিয়েছে এবং বর্তমানে এখানে পুলিশের সহায়তায় এবং স্থানীয়দের সহায়তায় কিন্তু এই উদ্ধার তৎপরতা চলছে। আমরা দেখতে পাচ্ছি ট্রেন কপ্পা দিয়ে কিন্তু এই সড়কের থেকে এই গাড়িটি সরানোর ব্যবস্থা করছে। যদিও বর্তমানে সড়কটি বন্ধ রয়েছে, স্থানীয় লোকজন এই উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। এই ছিল আমার কাছে এই মাদারীপুরের রাজৈর উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কে এই খাদে গাড়ি পড়ে যাওয়ার সর্বশেষ তথ্য। আমি সুজন হোসেন রিফাত, যে বাংলাদেশ টুডে, মাদারীপুর।
গাড়ি স্টার্ট দে।
আপনারা দেখছেন যে এই ঢাকা বরিশাল মহাসড়কে কিন্তু প্রায়শই এরকম সড়ক দুর্ঘটনা ঘটছে। এই আমরা প্রত্যাশা করব যাতে এই সড়কটি অতি দ্রুত ফোর লেনে উন্নীতকরণ করা হয় এবং এভাবে যাতে সড়ক দুর্ঘটনায় কেউ আক্রান্ত না হয়, এই প্রত্যাশা আমরাও রাখছি। এই কিছুক্ষণ আধা ঘন্টা 40 মিনিট আগে এখানে এই দুর্ঘটনা ঘটে। দেখছেন যে একটি আমবাহী পিক আপ পড়ে গিয়েছিল।
গাড়ি লোড দিবি?
অল্প থেকে এই গাছের কারণে।
হ্যাঁ, আল্লাহ যা করে ভালো করে।
ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ, বেশি দেয় নাই।
আরে না, গস্তা বসছে, গস্তা গস্তা আছে তো, ওই যে গস্তা রানিং আছে না, গস্তা ফাল দি সব ফাল খাই, গস্তা বাড়ি গেলে রান দেয়।
এই গর্তের কারণে পড়ছে, আর রাখতারে নাই। নতুন গাড়ি
খালি লট
আমের গাড়ি,
কিভাবে পড়লো?
এই যে গর্ত না, এই যে গর্তে, এই যে দেখছেন, এই যে গর্তে বর্তমানে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
চেইন কপ্পা দিয়ে উঠে ফেলেছে না?
চেন কপ্পা দিয়ে তুলতে হবে।
এখানে আবার চেইন কপ্পা দিয়ে উঠে ফেলাবে। ঢাকা বরিশাল হাইওয়ে মহাসড়কের আমগ্রাম ব্রিজের নিকট এই কিছুক্ষণ আগে একটি আমবাহী ট্রাক উল্টে পড়েছে। এখানে প্রায়ই অ্যাক্সিডেন্ট ঘটে, কারণ এই আমগ্রাম ব্রিজের ঢালটি খুবই বিপজ্জনক একটি রাস্তা। এই আমবাহী যে ট্রাকটি ছিল সেটি ট্রাক ভর্তি আম ছিল, যার কারণে এই ঢালে এসে সেটি নিয়ন্ত্রণ রাখতে পারেনি, একেবারে নিচে পড়ে গেছে। প্রায় এখানে অ্যাক্সিডেন্ট হয়। ঢাকা বরিশাল হাইওয়ের এই আমগ্রাম ব্রিজের এখানে অবশ্যই স্পিড ব্রেকার নির্মাণ করতে হবে এবং ট্রাফিক হাইওয়ে পুলিশের তাদেরকে আরো বেশি সচেতন থাকতে হবে এবং ড্রাইভারকে বেশি করে এখানে স্পিড ব্রেকার হলে আস্তে চালাতে হবে এবং আইন করে এখানে সর্বোচ্চ গতি 20 থেকে 30 কিলোমিটার করতে হবে, না হলে এখানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে না। আমি শাওন করিম, ঢাকা বরিশাল হাইওয়ে আমগ্রাম ব্রিজের থেকে।
বলেন তো ভাই, কিভাবে ঘটনাটা ঘটলো, গাড়িটা কিভাবে মানে খাদে পড়লো?
ঘটনা ভাই, সার্বিকে চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে এই যে গ্যাপ আছে, গ্যাপে পড়ে গেছে গাড়িটা এই মোড়ের কারণে।
সার্ভিকে চাপ দিয়ে হালাই সার্ভিকে।
এই ঘটনাটা কখন ঘটলো?
এই আপনার আধা ঘন্টা হয়ে গেছে।
আধা ঘন্টা হয়েছে। এতে আপনার ক্ষয়ক্ষতি কিরকম হইলো?
ক্ষয়ক্ষতি অনেক, ক্ষয়ক্ষতি, অনেক নষ্ট হয়েছে, তারপরে গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে।
এই আমের মালিকের মানে ঠিকানা কোথায়?
মস্তাপুর।
না আহত হয়েছে কেউ?
মোস্তফাপুর।
না, আহত হয় নাই।
অ্যাক্সিডেন্ট হইলো কি আপনার ওই যে রাস্তার মধ্যে যে মানে খাদের জন্য?
মানে গাড়িটা কি উল্টে গেছিল?
এইগুলোই পড়ছে, এইগুলোই।
রাস্তা ভাঙ্গাচুরা ছিল, এই কারণে।
এখন তাহলে আপনারা কি নিজেরাই উদ্ধারের কাজ করতেছেন আর কি?
হ্যাঁ।
তো এখানে পুলিশের কোনো সহায়তা পাইতেছেন আপনারা?
হ্যাঁ ভাই।
গাড়ি চালাইছে কে?
গাড়ি চালাইছে আমার বড় ভাই, ওই পিছনে কাজ করতেছে।
ধন্যবাদ, ঠিক আছে।